উচ্চ মাধ্যমিক এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞানে তোমরা এই কোশ্চেনটি তোমরা প্রশ্ন খুললেই পেয়ে যাবে। তুমি কি এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে? তোমার কি এডুকেশন সাবজেক্ট আছে? চলো তাহলে আজকে লাস্ট মিনিট সাজেশন দেখে নেই তোমাদের চল্লিশ নম্বরের। দেখো চার নম্বরে কোশ্চেন থাকবে, আট নম্বরে কোশ্চেন থাকবে, মোট তোমাদের চল্লিশ নম্বরে কোশ্চেন থাকবে এডুকেশন শিক্ষা বিজ্ঞানে। এই উচ্চ মাধ্যমিকের যেই কোশ্চেন এবার আসবে last minute last moment suggestion আমি তোমাদের সম্মুখে চোখের সামনে উপস্থাপন করছি। তোমরা এডুকেশন অনেক ভিডিও দেখেছো, আমি বলবো সাজেশনটি আমি নিজে তৈরি করেছি তোমাদের জন্য। চলো দেখে নাও যে কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ। এটি আমার last full and final suggestion. চলো প্রিয় শিক্ষার্থীরা দেখে নেওয়া যাক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের প্রত্যেকটি ব্রড কোয়েশ্চেন রয়েছে। দেখো উচ্চ মাধ্যমিকের শিক্ষা বিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন। দেখো কোশ্চেনের মান কিন্তু তোমাদের ফোর থাকবে এবং এইট থাকবে। টোটাল তোমাদের কিন্তু চল্লিশ নম্বরে কোশ্চেন থাকবে উত্তর। দেখো কোশ্চেন থাকবে, এই কোশ্চেনগুলোর উত্তর দেখো তোমরা অবশ্যই অবশ্যই কোশ্চেনগুলো পুরো পুরো ফুললি কমন পেয়ে যাবে। তো দেখে নেওয়া যাক কি কোশ্চেন রয়েছে এবং কি লুকিয়ে রয়েছে সেই কোশ্চেনের মধ্যে। দেখো কোন কোশ্চেনগুলো প্রথমে রয়েছে, দেখো প্রথম অধ্যায় শিক্ষা বিজ্ঞান শিখন, এই শিখনের মধ্যে রয়েছে ফার্স্ট কোশ্চেন ট্রিপল স্টার। দেখো মনোযোগ বলতে কি বোঝো আর শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা ভূমিকার মূল্যায়ন করো। দেখো এটি ট্রিপল স্টার কোশ্চেন, এই প্রশ্নটি তোমাদের ভিভিআই কোশ্চেন প্রিয় শিক্ষার্থীরা। এরপরে রয়েছে দেখো এখান থেকে মাত্র আমি তোমাদের হার্ডলি দেখো দুটি কোশ্চেন দিয়েছি, দুটি কোশ্চেন। দেখো আগ্রহের সংজ্ঞা দাও, আর রয়েছে তোমাদের শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো। দেখো টু প্লাস এইট, ঠিক আছে, এই কোশ্চেনটি তোমাদের ভিভিআই। আর এর সঙ্গে আরেকটি কোশ্চেন তোমরা পড়ে যাবে, মনোযোগের নির্ধারকগুলি আলোচনা করো, এই কোশ্চেনটি পড়ে যাবে। আর যদি কেউ দেখো যেগুলো বললাম এগুলো এই দুটোর মধ্যে থেকে তোমরা একটি কোশ্চেন এখান থেকে তোমরা পাচ্ছ। প্রিয় শিক্ষার্থীরা এরপর দেখে নাও তোমাদের রয়েছে দেখো দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে তোমাদের রয়েছে শিখন কৌশল। এই শিখন কৌশলের মধ্যে রয়েছে দেখো প্রথম প্রথম কোশ্চেনটি ভিভিআই কোশ্চেন। দেখো প্রাচীন অনুবর্তন কাকে বলে, অথবা প্রাচীন দেখো প্রাচীন অনুবর্তন এবং সক্রিয় অনুবর্তনের মধ্যে বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা পরীক্ষার সময় বলতে পারে পার্থক্য লেখো। দেখো প্রাচীন অনুবর্তন এবং সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য যদি তোমরা পারো অবশ্যই তোমরা কিন্তু যে কোনো বৈশিষ্ট্য দিলে পারবে। সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য ঠিক আছে দিলে পারবে, প্রাচীন অনুবর্তনের বৈশিষ্ট্য দিলে পারবে, তার কারণ পার্থক্যের মধ্যে লুকিয়ে আছে তোমাদের বৈশিষ্ট্য, ঠিক আছে। তার মানে পার্থক্য পারলেও তোমরা কিন্তু বৈশিষ্ট্য লিখে দিয়ে আসতে পারবে। দেখো সেকেন্ড কোয়েশ্চেন, এই কোশ্চেনটা ভিভিআই। দেখো এই কোশ্চেনটা ভিভিআই, তার কারণ এই দুটি কোশ্চেনের মধ্যে তোমরা একটি কোশ্চেন এখান থেকেও পাচ্ছ। শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব অথবা বলতে পারে ধারণার ধারণা ব্যাখ্যা করো বা লেখো। এই এই তথ্যটি কিভাবে শিক্ষাকে সাহায্য করে, ঠিক আছে, এটি অবশ্যই অবশ্যই পড়বে। আর সেই সঙ্গে সঙ্গে দেখো অপানুবর্তন, দেখো অপানুবর্তন কাকে বলে, এই কোশ্চেন তোমরা কিন্তু একবার দেখে যাবে। দেখো প্রিয় শিক্ষার্থী এরপরে রয়েছে দেখো তোমাদের থার্ড কোশ্চেন, প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল বলতে কি বোঝো? আর বলা হয়েছে সমস্যা সমাধানমূলক শিখন কৌশলের একটি পরীক্ষার বৈশিষ্ট্য তোমাদের উল্লেখ করতে হবে। ফোর প্লাস ফোর, এখান থেকে তোমার ফোরও থাকতে পারে অথবা এখান থেকে দুটি মিলে তোমাদের আট থাকতে পারে। ওকে, আর এরপরে তোমরা আরেকটি কোশ্চেন এখান থেকে এক্সট্রা আরেকটি কোশ্চেন তোমরা দেখে যাবে, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা মূল্যায়ন করো। তার মানে আগের তোমরা কোশ্চেনগুলো দেখো, আগের প্রথম কোশ্চেনটি তোমরা পারলে এই তোমরা চতুর্থ কোশ্চেনটি পারবে, ঠিক আছে। ও এরপরে দেখো তোমাদের এই যে শিক্ষা রাশি বিজ্ঞান, ঠিক আছে, স্ট্যাটিস্টিক্স, এই স্ট্যাটিস্টিক্স থেকে তোমরা দেখো তোমরা করতেও পারো নাও করতে পারো, তার কারণ তোমাদের কিন্তু অর দিয়ে থাকছে, ঠিক আছে। কেউ যদি মনে করো তোমরা মোট পড়বে, ঠিক আছে, কেউ যদি মনে করো মোট পড়বে, তারপরে কেউ যদি মনে করো মিডিয়ান পড়বে, ঠিক আছে, মোট মিডিয়ান মোট যাই বলো না কেন এখান থেকে তোমরা মোট মিডিয়ান, ঠিক আছে, যেগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো, অবশ্যই স্ট্যাটিস্টিক থেকে তোমরা দেখতে পারো, তার কারণ না দেখলেও চলবে কিন্তু অর দেওয়া থাকবে, ঠিক আছে। মিন মিডিয়ান মোড, এই মিন মিডিয়ান মোডটা অবশ্যই তোমরা দেখবে, অনেক সময় সংজ্ঞা দিতে পারে, ঠিক আছে। এখান থেকে কিন্তু অনেক সময় তোমাদের একটা চার্ট তুলে তুলে দিতে পারে, স্টুডেন্টের সংজ্ঞা দিতে পারে, মানে স্টুডেন্টের সংজ্ঞা দিতে পারে, তোমরা জানো সংখ্যা, সরি এক্সট্রিমলি সরি, সংখ্যা দিতে পারে, ঠিক আছে, ছাত্রছাত্রী মানে ছাত্রছাত্রীর সংখ্যা দিতে পারে, তারপরে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা দিতে পারে, এর সাহায্যে মিন মিডিয়ান মোড এরকম কিন্তু একটি তোমাদের কোশ্চেন দিয়ে দেয়। তোমরা এটা করলেও করতে পারো, না করলেও তোমরা কিন্তু অন্য কোশ্চেন অথবা দিয়ে পেয়ে যাবে। দেখো এরপরে রয়েছে দেখো তোমাদের চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে কোনো কোনো রকম বড় প্রশ্ন থাকবে না। এরপরে রয়েছে দেখো পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে তোমাদের একটি কোশ্চেন রেখেছি, মানে একটি কোশ্চেনই পড়বে। হ্যাঁ, এই কোশ্চেনই তোমাদের ভিভিআই হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন খুললেই পেয়ে যাবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? আর এর সঙ্গে রয়েছে দেখো শিক্ষার মান উন্নয়নের জন্য বা উচ্চ শিক্ষা, দেখো শিক্ষা মান উন্নয়নের জন্য এরকমও দিতে পারে, অথবা বলতে পারে উচ্চ শিক্ষা প্রসারে রাধাকৃষ্ণন দেখো কমিশনের সুপারিশ বা লক্ষ্যগুলি আলোচনা করো, একই কোশ্চেন, এই কোশ্চেন তোমরা পরীক্ষা এবার পাচ্ছই। সঙ্গে রয়েছে দেখো তোমাদের ষষ্ঠ অধ্যায়, এই ষষ্ঠ অধ্যায়ের মধ্যে একটি কোশ্চেন রেখেছে, এখানেও একটি কোশ্চেন, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো কি কি, এই প্রসঙ্গে দেখো সপ্তপ্রবাহ, সপ্তপ্রবাহের ধারণাগুলো আলোচনা করো। তোমাদের কোশ্চেনটি দুটি মিলে তোমাদের আট নম্বর দিতে পারে, অথবা এখান থেকে দিতে পারে, কি দিতে পারে দেখো, দেখো মুদালিয়ার কমিশনের মতে কিংবা মাধ্যমিক মাধ্যমিক শিক্ষা কমিশনের প্রসঙ্গে সপ্তপ্রবাহ এর ধারণা তোমরা বর্ণনা করতে পারো, তখন তোমাদের চার নম্বর দিতে পারে, তাই তোমাদের এখান থেকে আট নম্বর দিতে পারে, চার নম্বর দিতে পারে। এরপরে রয়েছে দেখো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের মধ্যে রয়েছে কোঠারি কমিশন উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি ও ভারতের আধুনিক শিক্ষা কমি শিক্ষা ব্যবস্থা। দেখো এখানে এই কোশ্চেন তোমরা পরীক্ষায় ফুললি পাবে, তোমরা মিলিয়ে নেবে, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আমি লিখে দিলাম, তোমরা পরীক্ষার পরে আমাকে বলবে এই কোশ্চেনই তোমরা কিন্তু এবার পরীক্ষায় পাচ্ছ।
পেশাগত ও বৃত্তিমূলক শিক্ষার গুরুত্ব আলোচনা করো, কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে পার্থক্য কি, এরকমও দিতে পারে। ওকে, সেকেন্ড কোশ্চেন রয়েছে দেখো প্রাথমিক শিক্ষা বা প্রাথমিক শিক্ষা অথবা কোশ্চেন দিতে পারে প্রাথমিক শিক্ষার সংক্রান্ত প্রসঙ্গে কোঠারি কমিশনের সুপারিশগুলো কি ছিল আলোচনা করো, অথবা বলতে পারে কোশ্চেনটি মানে দুটি কোশ্চেন, এখানে দুটি কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত শিক্ষা সংক্রান্ত প্রসঙ্গে কোঠারি কমিশনের সুপারিশগুলো আলোচনা করো, এরকমও দিতে পারে আট নম্বরের। এরপরে রয়েছে তোমাদের দেখো তিনে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার উদ্দেশ্য এবং লক্ষ্যগুলো আলোচনা করো, অথবা দেখো এই কোশ্চেনটি তোমরা পড়লে এটাও তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এই কোশ্চেন তোমরা কিন্তু পারবে। এরপরে রয়েছে দেখো অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে দেখে দেখে নাও এই কোশ্চেনটি ভিভিআই। সেকেন্ড কোশ্চেনটি কি রয়েছে সেকেন্ড কোশ্চেনে বলা হয়েছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর মূল মূল সুপারিশগুলো আলোচনা করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন প্রিয় শিক্ষার্থী, এই কোশ্চেন দেবেই তোমাদের কিন্তু, ঠিক আছে। আর অপারেশন ব্ল্যাকবোর্ড একবার একটু দেখে যেও, ঠিক আছে। তবে সেকেন্ড যেই কোশ্চেনটি বললাম এটা তোমরা দাড়ি মানে দেখ দাড়ি কমা সম্পূর্ণ কিন্তু মুখস্থ করে যাবে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ নবম অধ্যায়, এই নবম অধ্যায়ের মধ্যে চার নম্বরে দেখো কোশ্চেনগুলো রয়েছে, এই কোশ্চেনে ভিভিআই, এই কোশ্চেনে তোমরা পাবে। হ্যাঁ, আমি যেগুলো যেগুলো বললাম হান্ড্রেড পার্সেন্ট এগুলো তোমরা পাচ্ছই। দেখো মুক ও বধির শিশু বলতে কি বোঝো, অথবা কোশ্চেনটি এইভাবে না দিয়ে তোমাদের টু মার্কস না দিয়ে বলতে পারে মুক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলো যে সিস্টেমগুলো রয়েছে, হ্যাঁ মুক এবং বধির বধির শিশুদের জন্য কিভাবে শিক্ষাদান করা হয় তার পদ্ধতিগুলো তোমাদের কিন্তু আলোচনা করতে হবে। এগুলো কিন্তু এই কোশ্চেনটি কিন্তু বাদ দিতে পারবে না, বাদ দিতে একদম পারবে না প্রিয় শিক্ষার্থীরা। সঙ্গে তোমরা এই কোশ্চেনও দেখে যাবে, ব্রেইল পদ্ধতির সংক্ষেপে আলোচনা করো। ওকে, এরপরে তোমাদের রয়েছে দেখো আর দশম অধ্যায়, এই দশম অধ্যায়ের মধ্যে একটি কোশ্চেন রেখেছি, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্যগুলো সংক্ষেপে আলোচনা করো। এরপরে রয়েছে দেখো তোমাদের, অথবা তোমরা একবার দেখে যেতে পারো বয়স্ক শিক্ষা, ঠিক আছে, বয়স্ক শিক্ষার উদ্দেশ্য কি অথবা বয়স্ক শিক্ষা কতদূর কার্যকর হয়েছে তোমরা সেটাও দেখে যেতে পারো। এরপরে রয়েছে দেখো গ্রুপ আর ডি ডির মধ্যে রয়েছে একাদশ অধ্যায়, এই একাদশ অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো তোমাদের কর্মের জন্য শিক্ষা, এই এই উদ্দেশ্য পূরণে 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 বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। দেখো ট্রিপল চারটে স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এই কোশ্চেনটা তোমাদের ভিভিআই কোশ্চেন। দেখো একটা কোশ্চেন বাদ দিয়ে কিন্তু তুমি অন্য কোশ্চেনে যেতে পারবে না, তাহলে তোমাদের কিন্তু রিস্ক হয়ে যাবে। তাই আমি বললাম এই কোশ্চেনটি কর্মের জন্য শিক্ষা, এই উদ্দেশ্য পূরণে পূরণে বিদ্যালয়ের ভূমিকাগুলো সংক্ষেপে আলোচনা করতে হবে, ঠিক আছে। ভিভিআই কোশ্চেন প্রিয় শিক্ষার্থীরা মাথায় রেখো। আর এখানে রয়েছে সেকেন্ড কোশ্চেন, মানুষ হয়ে ওঠার শিক্ষা, এই উদ্দেশ্য পূরণে বিদ্যা বিশ্ব হ্যাঁ বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। দেখো মানুষ হয়ে ওঠার জন্য যে শিক্ষা কোটেশনের মধ্যে আছে, এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো চার নম্বরের। তারপরে রয়েছে দেখো চার নম্বরে জ্ঞান অর্জনের শিক্ষা, জ্ঞান অর্জনের শিক্ষা অর্জনের শিক্ষা, এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, চার নম্বরের কোশ্চেন, ঠিক আছে। আর যারা এক্সট্রা পড়তে চাও এই কোশ্চেন দেখে দেখে যেও, জ্যাক ডিলারের মত অনুযায়ী শিক্ষার চারটি যে স্তম্ভ রয়েছে, পিলার রয়েছে, সেই চারটি পিলার তোমাদের কিন্তু জ্যাক ডিলারের মত অনুসারে কিন্তু সেই চারটি শিক্ষার চারটি পিলার তোমরা একবার দেখে যেও, অন্তত পয়েন্ট দেখে যেও যেন লিখতে পারো। এরপরে রয়েছে দেখো দ্বাদশ অধ্যায়, এই দ্বাদশ অধ্যায় কিন্তু এটি তোমাদের লাস্ট, এটি লাস্ট রয়েছে দেখো, লাস্ট রয়েছে শিক্ষা ক্ষেত্রে প্রযুক্তি এবং কম্পিউটারের ব্যবহারগুলো তোমাদের আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার ব্যবহার আলোচনা করো, কোশ্চেনটা এরকম দিতে পারে, অথবা বলতে পারে শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহারগুলো উল্লেখ করো, এটাও দিতে পারে, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে। কম্পিউটার কম্পিউটার কি শিক্ষকের শিক্ষকের মানে শিখনের বিকল্প হতে পারে, এটা শিখন হবে, শিখনের। দেখো কম্পিউটার কি শিখনের শিখনের বিকল্প হতে পারে, তোমার উত্তর সাপেক্ষে কিন্তু যুক্তি দাও। এই কোশ্চেন এখানে কিন্তু জাস্ট একটি কোশ্চেন দিয়েছি, একটি কোশ্চেনে কিন্তু কমন পড়বে, একদম প্রশ্নের লাস্ট লাস্টে দেখবে তোমরা এই কোশ্চেনটি পাবে। শিক্ষাক্ষেত্রে বর্তমানে প্রযুক্তির ব্যবহার উল্লেখ করো, অথবা শিক্ষাক্ষেত্রে কম্পিউটার কি বিকল্প হতে পারে, তোমার উত্তর সাপেক্ষে যুক্তি দাও, একই কোশ্চেন, ঠিক আছে। এই কোশ্চেনটি অবশ্যই তোমরা কিন্তু প্রশ্নের একদম শেষে পেয়ে যাবে। আর পিডিএফ পেতে গেলে প্রিয় শিক্ষার্থী অবশ্যই তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পিডিএফ যদি কেউ পেতে চাও অবশ্যই পিডিএফ যোগাযোগ পিডিএফ পাওয়ার জন্য যোগাযোগ করো। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই তোমাদের জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আমাকে জানিও, আর তোমাদের এমসিকিউ এসসিকিউ যেগুলো রয়েছে সেগুলো তোমাদের দরকার হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তোমাদের কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ তোমাদের উত্তর সহ এমসিকিউ এসসিকিউ আমি প্রোভাইড করবো। Thank you তোমাদের, thank you প্রিয় শিক্ষার্থীরা। আর বেশি দিনই হাতে আর কয়েকটা দিন বাকি আছে, মাত্র আর কয়েকটা দিন, ঠিক আছে, বলতে বলতে চলে আসবে। অবশ্যই অবশ্যই পড়াশোনা চালিয়ে যাও। Thank you তোমাদের, thank you প্রিয় শিক্ষার্থীরা, thank you, thank you.